নমস্কার বন্ধুরা, আজকে পড়ছি লীলা মজুমদারের পাকদণ্ডী বইটি প্রথম পর্বের একানব্বইতম অংশ। তবে এসব নিয়মের বাইরের ভালোবাসায় নম্বর ওঠে না। ইন্টারমিডিয়েট পরীক্ষায় বাংলা বাদ দিয়ে আমি প্রথম হতাম। বাংলা জুড়তেই সুনীত কুমার ইন্দ্র হয়েছিল প্রথম, আমি দ্বিতীয়। বিয়েতেও যদি বাংলার নম্বর জোড়া হতো তাহলে আবার তাই হতো, সে বিষয়ে কোনো সন্দেহ নেই। সুখের বিষয়, যারা কোনো বিষয়ে অনার্স নেয় তাদের অন্য বিষয়ে পাঁচ নম্বর রাখলেই হলো। অবশ্যই কয়েকটা পদক, বৃত্তি ইত্যাদি দেবার সময় সব নম্বর জোড়া হতো। যাই হোক, বিয়েতে আমি প্রথম হলাম, সোনার পদক পেলাম, অনেক পুরস্কার পেলাম, জুবিলি স্কলার হয়ে পঞ্চাশ টাকা বৃত্তি পেলাম। যারা নানা বিষয়ে প্রথম হয়েছে তাদের মধ্যে যাদের নম্বর সবচেয়ে বেশি সেই রকম বারো দশ বারো জনকে জুবিলি স্কলার বলতো। দাদাও আগের বছর জুবিলি স্কলার হয়েছিল। এদিকে দিদি তো আগের বছর থেকেই এম এ ক্লাসে ভর্তি হয়ে হাত ঘড়ি পরে বগলে হ্যান্ডব্যাগ আর একটা নোট বই, গলায় একটা ফাউন্টেন পেন নিয়ে কলেজে যেত। পরে দেখতাম দুটো কবিতা, একটা নাটকের বইও নিত। শুনলাম প্রফুল্ল ঘোষ বলে একজন আশ্চর্য মাস্টারমশাই আছেন, শেক্সপিয়র পড়ান, তার ক্লাসে বই না নিয়ে উপায় নেই। আমাদের পাড়ায় লীলালতিকা বন্দ্যোপাধ্যায় বলে একজন বয়স্কা বিবাহিতা মহিলা শখ করে বেশি বয়সে এম এ ক্লাসে ভর্তি হয়েছিলেন। আমার মা যখন বেথুন কলেজে পড়তেন, তিনি তখন বেথুন স্কুলে পড়তেন। তিনি বলতে বললেন, তাতে কি, সুলেখা একা যাওয়া আসা করবে কেন, আমাদের গাড়িতে যাবে আসবে। ইনি পরে বহু বছর ভিক্টোরিয়া ইনস্টিটিউশনের অধ্যক্ষা ছিলেন। সেই ব্যবস্থাই হলো। এখন ভাবতে অদ্ভুত লাগে যে পঞ্চাশ বছর আগে মেয়েদের ট্রামে করে কলেজে যাওয়া নিয়ে প্রশ্ন উঠত। বাস তখনও ঠিক চালু হয়নি, তবে পরীক্ষার্থী দুটো চারটে প্রাইভেট বাসকে পথে ছাড়া হয়েছিল। অনেকটা এখনকার পুলিশের ভ্যানের মতো, পেছনে কিংবা পাশে দরজা, মাঝখানে প্যাসেজ, দুদিকে দুটো লম্বা সিট। কিন্তু ট্রামের অর্ধেক সময় পৌঁছে দেয়। তাই সঙ্গে সঙ্গে বাস ভারী জনপ্রিয় হয়ে উঠল। ট্রাম কোম্পানি বড় বড় বাস নামালো, দোতলা বাসও নামালো, তার ছাদ থাকতো না। বৃষ্টি পড়লে নেমে এসে একতলার ভিড় বাড়াতে হতো। অন্য লোকের সঙ্গে চলাফেরা দিদির পছন্দ ছিল না। আমি ভর্তি হতেই দুজনে একসঙ্গে ট্রামে যেতাম, এসপ্ল্যানেডে গাড়ি বদল করতাম। সে তো আমাদের চেনা পথ। ছোটবেলায় ছোট জ্যাঠার সঙ্গে, পরে মা বাবার সঙ্গেও কত গেছি। বাবা কোনোদিনও গাড়ি কেনেননি, যদিও তার জুনিয়র পদাধিকারীরা কিনেছিলেন। পরে ট্রামে বেশি সময় লাগে বলে আমরা বাসেই যেতাম। এক বছরের মধ্যে বহু মেয়েকে একা যাতায়াত করতে দেখা যেত।
বলা বাহুল্য, কলেজেও মেয়েদের আলাদা বসবার ঘর ছিল। ক্লাসে যাবার সময় সেখান থেকে অধ্যাপকরা মেয়েদের ডেকে নিয়ে যেতেন, আবার ক্লাসের পর পৌঁছে দিতেন। কিন্তু লাইব্রেরিতে ছেলেমেয়েরা মাঝে মাঝে পাশাপাশি বসে কাজ করত। মোট কথা, কর্তৃপক্ষ ছেলেমেয়েদের আলাদা করে রাখার প্রাণপণ চেষ্টা করতেন, আর ছেলেমেয়েদের বেশিরভাগই পরস্পরকে জানবার প্রাণপণ চেষ্টা করত। তবে প্রেম করবার জন্যে নয়, যদিও তাও হতো মাঝে মাঝে, কিন্তু সেটাই আসল উদ্দেশ্য ছিল না। এতকাল পারিবারিক পাখনার আড়ালে মানুষ হয়েছিলাম, বিশ বছর বয়স হলো, তবু আলাদা একটা নিজস্ব জীবন গড়ে তুলবার সুযোগ পেলাম না। এমন একটা জীবন যেখানে বাইরের সাহিত্য শিল্প স্থান পায়, যেখানে লেখা বলতে শুধু সন্দেশের আর রায়বাড়ির আত্মীয় স্বজন বন্ধুবান্ধবদের কৃতিত্ব বোঝায় না। তবে একটা বিষয় মানতেই হবে, আমার মা বাবা কখনো আমাদের বাইরের পড়াশোনায় হস্তক্ষেপ করতেন না। যেখান থেকে যা খুশি বই এনে আমরা পড়তাম, কোনোদিনও বাধা দেননি। অবশ্যই বাইরের পুরুষ মানুষদের কথা আলাদা, তাদের সকলকে আমরা সন্দেহের চোখে দেখতে শিখেছিলাম। এর আগেও বলেছি, পঞ্চাশ বছর আগে এর একটা কারণ ছিল। তখন যেসব মেয়েরা স্বাধীনভাবে বাইরে বিচরণ করত, অর্থাৎ পুরুষ রক্ষাকর্তা ছাড়া কলেজে যেত, সিনেমা দেখতে যাবার কথা কেউ স্বপ্নেও ভাবত না। তাদের মধ্যে সবই না হলেও দুই তিনজন ভাগ ব্রাহ্ম মেয়ে ছিল। যেসব হিন্দু ছেলেদের সঙ্গে তাদের দেখাশোনা হতো, তাদের নব্বই পার্সেন্ট হিন্দু এবং আশি পার্সেন্ট ছেলের বাড়ির মেয়েদের অন্য পুরুষদের সঙ্গে কথা বলতো না। এসব ছেলেদের পক্ষে একথা ভাবা অসম্ভব ছিল না যে যে সমস্ত মেয়েরা ছেলেদের সঙ্গে পড়াশোনা করে তাদের পক্ষে ভালো থাকা অসম্ভব। এই মনে করে মেলামেশায় তারা বাধা দিতেন, কানে সতর্কবাণী ঢালতেন। তবে আমাদের বাড়ির আবহাওয়া একটু অন্যরকম ছিল, কারণ আমরা ছিলাম যাকে বলা হতো এক পুরুষের ব্রাহ্ম। আমাদের আপন জেঠি পিসিদের অর্ধেক হিন্দু, কেউ কেউ গোঁড়া হিন্দু। হিন্দুদের নৈকট্য আমাদের হাড়ে হাড়ে। তাছাড়া হিন্দু ছেলেদের সঙ্গে মিশব না তো কার সঙ্গে মিশব? আমাদের ক্লাসের একশোটি ছেলের মধ্যে একটিও ব্রাহ্ম ছিল কি না সন্দেহ। তিনটি মেয়ের মধ্যে অবশ্য দুজন ব্রাহ্ম, তৃতীয়জন একজন অসাধারণ মেয়ে, তার নাম কমলা দাশগুপ্তা। সে সারা জীবন স্বদেশকে ভালোবেসেছে, সাধ্যমতো সেবা করেছে, দীর্ঘকাল জেল কেটেছে, স্বাদ আহ্লাদ উচ্চাশা সব ত্যাগ করেছে। তার স্বাস্থ্য ভেঙেছে, জনসাধারণ তাকে ভুলেছে, কিন্তু আমার হৃদয়ে আমি তাকে সোনার সিংহাসনে বসিয়ে রেখেছি। আমি তাকে শ্রদ্ধা করি, ভালোবাসি। বছরের পর বছর যদিও তার সঙ্গে দেখা হয় না।